আসসালামু আলাইকুম, Padma Fishing B D থেকে সালাম ও শুভেচ্ছা রইল। আপনারা চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি এখানে দুইটি মাছের খেলা আছে এবং দুইটি মাছ, একটি টিকিট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং একটি দুই হাজার টাকা। প্রথম যেটি দেখছেন সেটা পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটের খেলা হচ্ছে রাজশাহী সবসার পুকুরে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি হিট করে মাছটি খেলাচ্ছে এবং কাছে নিয়ে আসার চেষ্টা করছে শিকারী এবং চমৎকার পরিবেশে মৎস্য শিকার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দুই দিনের খেলা, শুক্র এবং শুক্রবার এবং শনিবার। সেটি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট এবং মাছটি ক্যাচিং করে নিল। আপনারা দেখতে পারলেন প্রথমটি পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটের খেলা। এটি এটি প্রথমটি হিট করে নিয়েছে এবং দ্বিতীয় খেলাটি এবার আসেন। এটি এটি একটি ছোট খেলা হচ্ছে এবং মাছটি তুলে নিল হিট করে। আপনারা দেখতে পারলেন চমৎকার ভিডিও। আপনারা চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনোসেক্স একটি মাছ এবং ছোট টিকিটের খেলা। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।